নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আপনারা জানেন যে আগামী বিধানসভা নির্বাচন কিন্তু খুব কাছেই, আর মাত্র এক বছর বাকি বা তারও কম। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যে দল, রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কতটা শক্তিশালী এবং কে কতটা শক্ত জায়গায় আছে। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান সরকারে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি এবং তারপর রয়েছে সিপিআইএম অর্থাৎ বামেরা এবং কংগ্রেস। তবে বন্ধুরা, এখানে আইএসএফের কথাও কিন্তু বলতে হবে, নিশ্চিতভাবে বলতে হবে বন্ধুরা, কারণ আপনারা জানেন যে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু সরকারের বিরুদ্ধে কিন্তু লড়াই করছেন এবং তিনি কিন্তু একটা যথেষ্ট পরিচিত মুখ। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বামেরা অর্থাৎ সিপিআইএম, মূলত সিপিআইএম কতটা শক্তিশালী এবং তারা যে কতটা শক্তিশালী 2026-এর বিধানসভা নির্বাচনের নিরিখে। তো বন্ধুরা, আপনারা জানেন যে 2011-র পর থেকে বামেরা কিন্তু তাদের শক্তি ক্রমাগত কিন্তু হারিয়েছে, ফলস্বরূপ তারা কিন্তু বিধানসভা এবং লোকসভায় কিন্তু শূন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু বামেদের এই শূন্য নিয়ে কিন্তু নানা সমালোচনা করেন এবং তারা কিন্তু নানা ধরনের কটাক্ষ কিন্তু করেন। বন্ধুরা, তবে এটাও সত্যি যে বামেরা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, বামেরা কিন্তু ধীরে ধীরে তাদের যে হারানো মাটি, সেই হারানো মাটি কিন্তু তারা ফিরে পাচ্ছে। আপনারা দেখবেন যে নানা ইস্যুতে সরকারের বিরুদ্ধে এবং সাধারণ মানুষের স্বার্থে বামেরা কিন্তু রাস্তায় লড়ছে। তারা কিন্তু প্রতিদিন বা প্রতিনিয়ত তারা কিন্তু এই সরকারের যে দুর্নীতি বলুন, তাদের যে কেলেঙ্কারি বলুন, তার বিরুদ্ধে কিন্তু রাস্তায় কিন্তু তারা সোচ্চার হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে মানতেই হবে যে বর্তমান সরকারের যে দুর্নীতি এবং নানা ধরনের কেলেঙ্কারি, এগুলোর বিরুদ্ধে সবচেয়ে বেশি যে রাজনৈতিক দলটা লড়াই করছে, সেটা রাস্তায় হোক কিংবা আইনি লড়াই হোক, সেটা কিন্তু সিপিআইএম। তবে বন্ধুরা, আগামী 2026 বিধানসভা নির্বাচনে বামেরা কতটা সফল হবে এটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন থাকছে এবং সকলের মনেই। যারা বাম সমর্থক তারাও জানেন যে বামেদের কাছে কিন্তু লড়াইটা কঠিন, অবশ্যই কিন্তু কঠিন। বন্ধুরা, বামেদের কিন্তু আরও ব্যাপকভাবে জনসংযোগ কিন্তু বাড়াতে হবে। আপনারা জানেন যে ক্রমাগত 2011-র পর থেকে বামেদের কিন্তু মানুষের সঙ্গে কিন্তু জনসংযোগ কিন্তু কমেছে, যেটা নাকি খুবই খারাপ দিক তাদের জন্য। তাদের কিন্তু এই যে জনসংযোগ সেটা কিন্তু বৃদ্ধি করতে হবে এবং গণ আন্দোলন কিন্তু তাদের গড়ে তুলতে হবে, যাতে মানুষের মনে তারা পুনরায় একটা জায়গা গড়ে তুলতে পারে। বন্ধুরা, সাধারণ মানুষের দুর্দশাগুলো কিন্তু তাদেরকে কিন্তু তুলে ধরতে হবে এবং সাধারণ মানুষের যে দাবি দাওয়াগুলো, যেই দাবি দাওয়াগুলো তারা সরকারের কাছ থেকে পাচ্ছে না, অর্থাৎ তারা বঞ্চিত হচ্ছে, সেগুলো কিন্তু সরকারের কাছ থেকে কিন্তু বন্ধুরা ছিনিয়ে আনতে হবে বামেদের। তবেই কিন্তু মানুষ কিন্তু বামেদের দিকে কিন্তু আবার ভরসা করবে এবং তারা কিন্তু বামেদেরকে কিন্তু আবার কিন্তু তারা ভোট দেবে এবং তারা বিশ্বাস করবে যে বামেরা কিন্তু বিকল্প। দেখুন বন্ধুরা, বামেদের কিন্তু এমন প্রচুর তরুণ নেতা নেত্রী আছে, যাদের কিন্তু মানুষ পছন্দ করছেন এবং গ্রহণ করছেন। আপনারা জানেন যে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে সৃজন, প্রতিকূর, কলতান, এরকম কিন্তু হাজারো নাম আছে যাদের কিন্তু মানুষ কিন্তু পছন্দ করছে এবং যাদের কথা কিন্তু মানুষ শুনছে এবং তাদের গ্রহণও করছে। বন্ধুরা, তাদেরকে সামনে রেখে বামেদের কিন্তু এই লড়াইটা কিন্তু চালাতে হবে। কিন্তু বন্ধুরা, বামেদের কিন্তু গ্রামভিত্তিক যে সংগঠন সেটাতেও কিন্তু জোর দিতে হবে। আমরা কিন্তু সম্প্রতি দেখলাম যে বামেরা যে ব্রিগেড করলো সেখানে কিন্তু তারা যে ক্ষেত মজুর সংগঠন অর্থাৎ সিটু তাদেরকে কিন্তু দায়িত্ব দিয়েছিল। অর্থাৎ এর থেকে পরিষ্কার যে বামেরাও বুঝতে পারছে যে গ্রামভিত্তিক তাদের যে সংগঠন, শাখা সংগঠন, সেটা কিন্তু বৃদ্ধি করতে হবে ভালো ফলাফল করতে চাইলে। বন্ধুরা, বামেদের কিন্তু এমন বহু কর্মী সমর্থক আছেন, আপনারা জানেন, তারা কিন্তু একটা সময় কিন্তু সক্রিয় রাজনীতি করতো, কিন্তু বর্তমানে নানা কারণে তারা কিন্তু তেমনভাবে কিন্তু পার্টিটা করেন না। তাদের কিন্তু পুনরায় কিন্তু রাজনীতিমুখী করতে হবে। এর জন্য কিন্তু বন্ধুরা বাম নেতৃত্ব অর্থাৎ যারা নেতৃত্বে আছেন, হ্যাঁ, আপনারা জানেন যে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী থেকে শুরু করে আরও যারা রাজ্য নেতৃত্ব আছে তাদের কিন্তু কিছু আলাদা করতে হবে। অর্থাৎ বেশ কিছু বুদ্ধিদীপ্ত কর্মসূচি কিন্তু নিতে হবে, যাতে নাকি সেই সমস্ত এই নেতাকর্মীকে বা যারা আগে সক্রিয়ভাবে রাজনীতি করতো তারা যাতে পুনরায় আবার সক্রিয়ভাবে রাজনীতিতে ফিরে আসতে পারে। বন্ধুরা, এখনও বহু মানুষ আছেন যারা বিশ্বাস করেন যে বামেরা কিন্তু ফিরবে। তো বন্ধুরা, তাদের ভরসা রাখতে কিন্তু বামেদের কিন্তু জনসংযোগ কিন্তু বাড়াতে হবে। প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলতে হবে, বাড়ি বাড়ি গিয়ে বামেদের কিন্তু কথা বলতে হবে। এই যে সরকারের যে দুর্নীতি এবং নানা রকম কেলেঙ্কারি, এই সমস্ত কথাগুলো কিন্তু তাদের সামনে তুলে ধরতে হবে এবং বামেদের আমলে কী কী ভালো হয়েছিল সেগুলো কিন্তু মানুষের মধ্যে কিন্তু তুলে ধরতে হবে। বন্ধুরা, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে বামেদের কিন্তু বেশ কিছু ইস্যু সেগুলো কিন্তু টার্গেট করতে হবে, সেগুলো অবশ্যই সাধারণ মানুষের স্বার্থে, এবং একটা বিরাট গণ আন্দোলন কিন্তু তৈরি করতে হবে। তাহলে কিন্তু তারা পুনরায় মানুষের মনে কিন্তু একটা জায়গা করতে পারবে এবং তারা কিন্তু মানুষকে বোঝাতে পারবে যে তারা কিন্তু লড়াই ময়দানে আছে এবং তারা কিন্তু আবার সরকারে ফিরতে কিন্তু মরিয়া এবং তাদের কিন্তু সেই ক্ষমতা রয়েছে আবার সরকারে ফিরতে। অর্থাৎ গণ আন্দোলন কিন্তু বামেদের জন্য একদম মুখ্য একটা আপনি অস্ত্র, বা এইটাই কিন্তু একমাত্র বামেদের পথ যেটা বামেরা অবলম্বন করলে তারা কিন্তু বেশি সফল হবে। বন্ধুরা, এটা একদম আমার ব্যক্তিগত মতামত। বন্ধুরা, বামেদের এমন কিন্তু একাধিক নেতানেত্রী আছেন যাদের এই ক্ষমতা আছে যে তারা যদি একবার ডাক দেয় তাহলে কিন্তু হাজার হাজার সাধারণ মানুষকে তারা একত্রিত করতে পারবে এবং একটা গণ আন্দোলন কিন্তু গড়ে তুলতে পারবে। বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কি মনে হয় যে আর মাত্র এক বছর বাকি 2026 বিধানসভা নির্বাচনে, সেটাতে বামেরা কতটা দাগ কাটতে পারবে? বন্ধুরা, আমরা জানি যে বামেদের জন্য এই কাজটা কিন্তু কঠিন, নিশ্চিতভাবে কঠিন, তবে এটা কিন্তু অসম্ভব নয়। অর্থাৎ আপনারা জানেন যে বামেদের যে সমস্ত নেতানেত্রী, আপনি যদি কিছু নাম বলতে চান, যেমন মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক, মীনাক্ষী মুখার্জি রয়েছে, শতরূপ রয়েছে, দীপ্সিতা রয়েছে, আপনারা জানেন সায়ন ব্যানার্জি, সৃজন, প্রতিকূর, কলতান, এরকম কিন্তু অসংখ্য তাদের কিন্তু নেতা, তরুণ এবং নেতানেত্রী আছে যারা নাকি সামনে থেকে লড়াই দিলে বামেরা কিন্তু একটা ভালো জায়গায় যাবে এবং বামেদের কিন্তু যে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে তারা কিন্তু একটা কঠিন লড়াই কিন্তু শাসক দলকে দিতে পারবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় আর এক বছরে বামেরা কতটা লড়াই আন্দোলনে থাকতে পারবে এবং মানুষের মনে কতটা জায়গা করে নিতে পারবে? বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।